আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hekimi Daoyakhana থেকে আপনাদের সবাইকে অসংখ্য মোবারকবাদ। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো ভেষজের বয়ম। এখানে প্রায় 300 রকমের আইটেম রয়েছে। আপনারা ইতিপূর্বে আমাকে দেখেছেন যে আমি বিভিন্ন স্বাস্থ্য সংক্রান্ত তথ্য এবং বিভিন্ন টিপস দিয়ে থাকি এবং যৌন রোগের জন্য, বিশেষ করে যৌন রোগের জন্য আমরা গাছগাছালির মাধ্যমে ওষুধ তৈরি করে থাকি। তো কি কি গাছগাছালি দিয়ে ওষুধ তৈরি করা হয় অনেক সময় অনেকে প্রশ্ন করেন, আবার অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনার প্রতিষ্ঠান কেমন বা আপনার দোকানই বা কোথায়। সেটা হলো আমাদের প্রতিষ্ঠান নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়িয়া, এবং আপনারা এখানে আসলে আমাদের এই প্রতিষ্ঠান দেখতে পাবেন এবং আমরা যে ওষুধগুলো তৈরি করি সেটার ভিডিও সবসময় ইউটিউবে এবং ফেসবুকে আপলোড করা হয়। একটু এদিকে আসেন, এদিকে দেখান। তো এখানে প্রায় 300 রকমের ভেষজ গাছগাছালি আছে। তো যারা এগুলি খুচরা এবং পাইকারি নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। স্ক্রিনে যে নাম্বারটা আমার দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা ফোন দিলে এই ওষুধগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা অথবা বিভাগীয় শহর থেকে অর্ডার করতে পারবেন। বিশেষ করে যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন। আবার যদি কেউ মনে করেন যে আমরা পাইকারি নিব, ব্যবসা করতে চাই, তারাও আমাদের এই ওষুধগুলো খুচরা এবং পাইকারি নিতে পারবেন। এছাড়া আপনার যদি কোনো গোপন রোগ থাকে যেটা আপনি বিভিন্ন এলোপ্যাথি বা হোমিও ওষুধ খাওয়ার ফলে রোগটা ভালো করতে পারেননি, বিভিন্ন জায়গায় ওষুধ খেয়ে প্রতারিত হয়েছেন, তারা ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রোগ, বয়স এবং রোগের প্রকার অনুযায়ী আমরা ওষুধগুলো তৈরি করে থাকি। ঠিক আছে, এটা হলো আমাদের প্রতিষ্ঠানের গ্যালারি বা ডিসপ্লে বলতে পারেন। তো অনেকে বলে থাকেন যে আপনাদের এই প্রতিষ্ঠান দেখি, আবার ওষুধ তৈরি করার ঘরও দেখি এবং গোডাউনও দেখি, কিন্তু এই তিনোটা জিনিস একত্রে দেখতে চাই। তো আমি আজকে এই ভিডিওটি কোনো রকম পাস বা কাট হবে না, আপনারা সরাসরি আমাদের এই তিনোটা প্রতিষ্ঠান একবারে দেখতে পাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আপনারা ইনশাল্লাহ পুরা আমাদের প্রতিষ্ঠানটি আজকে দেখতে পাবেন। তো যারা ইতিপূর্বে বহুত প্রশ্ন করেছেন যে আপনাদের প্রতিষ্ঠান কেমন বা কোথায় ওষুধ তৈরি করেন বা আপনাদের গোডাউন কেমন, যারা দেখতে চেয়েছেন আমি তাদেরকে আজকে পুরা ভিডিওতে কনসেপ্টটা ক্লিয়ার করব। এখন আমরা যাব হচ্ছে যেখানে আমরা ওষুধগুলো নিয়মিত তৈরি করে থাকি সেখানে, সঙ্গেই থাকুন।
আমি পিছনে চলে যাচ্ছি, যেখানে আমাদের ওষুধগুলো নিয়মিত তৈরি করা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই ঘর যেখানে আমরা নিয়মিত ওষুধগুলো তৈরি করে থাকি। এখানে আপনারা অনেকগুলো হালুয়া দেখতে পাচ্ছেন। এই হালুয়ার কৌটাগুলো আগে আমরা ব্যবহার করতাম, এটা সবাইকে দেওয়া হয় না, এটা বিশেষ রুগীদেরকে দেওয়া হয়ে থাকে। আমরা সচরাচর বাংলাদেশে যে ওষুধগুলো এখন আমরা বিপণন করতেছি তার ভিতরে এই কৌটাটা সবচাইতে লুক্রেটিভ।
দুইটা চাচা 5 কেজি নিয়ে গুড়া মাপ দেন না,
আমরা বর্তমানে যত ওষুধ দিচ্ছি বাংলাদেশে রুগীদেরকে সব এই কৌটায় দেওয়া হয়।
5 কেজি বেশি না।
এই যে এখানে ক্যারেটে আপনি দেখতে পাচ্ছেন অনেক হালুয়া, এগুলি আলাদা আলাদা রোগের হালুয়া। এই যে এখানে আরেক ক্যারেটে দেখতে পাচ্ছেন হালুয়া। তো এই ঘরে আমাদের ওষুধগুলো তৈরি করা হয়ে থাকে এবং প্যাকেটজাত করা হয়। তারপরে আমাদের পাশেই কিন্তু গোডাউন রয়েছে। আপনারা ইতিপূর্বে আমার গোডাউনের ভিডিওটি দেখছেন এবং সবাই প্রশ্ন করেছেন যে আপনাদের প্রতিষ্ঠানে তো গোডাউন দেখলাম, ওষুধ তৈরির ঘরও দেখলাম বা ডিসপ্লে দোকানও দেখলাম, কিন্তু একত্রে দেখতে চাই। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। এখানে প্রায় 300 রকমের ভেষজ আস্তা এবং পাউডার মজুত করা আছে। আমরা এগুলি পাইকারি এবং খুচরা সারা দেশে বিপণন করে থাকি। তো যারা নেবেন, ওষুধ নেবেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা পাউডার নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর ওষুধ নিতে চাইলে অবশ্যই নাম্বারে ফোন দিয়ে আপনার রোগের কথা খুলে বলবেন। আশা করি পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়েছেন। ভালো থাকবেন সবাই। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে নিয়মিত স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন তথ্য এবং ভিডিও আপলোড করা হয়ে থাকে। আসসালামু আলাইকুম।